হ্যাঁ, যে আট পিন দশ পিন মাদারবোর্ডের ডিসপ্লে কোনটা, কিপ্যাড কোনটা, এটা কোনটা কোন দিক হবি। এই যে এটা হচ্ছে আট পিন কানেক্টর, কিন্তু এর দুই পিন লাস্টের দুই পিন লাগে না। আর এই যে এটা আট পিন করা, কিন্তু এই যে লাস্টের দুটা কানেকশন লাগাই না। এটা এমনভাবে লাগাতে হবে যাতে লাস্টের দুটা লাইন না পায়। এই যে এইভাবে, এটা যদি এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু এই যে ফার্স্টে কিন্তু দুটাই পাবে না, ফার্স্টের দুটো হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে এ পাশে। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে বরাবর সার্কিটের স্টেট দেখে, এই যে সার্কিটের সিধা দিক দেখে, সিধা দিক দেখে এই জিনিসটা একবার স্টেট সোজাসুজি, এই যে এরকম সোজাসুজি, এই যে সোজাসুজি, ঠিক আছে। এই উঠবে না, তুই কেমন হবে?